ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ হওয়ার কারণে আওয়ামী লীগ সরকারের শাসনামলে গত ১৫ বছর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ছিল সর্বনিম্ন পর্যায়ে। দুই দেশের সেনাবাহিনীর মধ্যেও পড়েছিল তার প্রভাব। ২০২৪ সালের আগস্টে শিক্ষার্থী জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দেশ ত্যাগের মাধ্যমেই পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। বর্তমানে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার বাংলাদেশের ক্ষমতায় আছে। সম্প্রতি পাকিস্তান সেনাবাহিনীর প্রধান বাংলাদেশকে সাথে নিয়ে শক্তিশালী নিরাপত্তা জোট গঠনের প্রস্তাব দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিধিদের। কি আছে সেই প্রস্তাবে? আওয়ামী লীগ সরকারের পতন এবং অন্তর্বর্তী সরকারের গঠনের পর থেকে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক বেশ ভালোভাবে বৃদ্ধি পায়। ইতোমধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একাধিকবার বৈঠক হয়েছে। দুদেশের মধ্যে পণ্য আমদানি, রপ্তানি ও বাণিজ্যিক জাহাজ চলাচলও ফের শুরু হয়েছে। এছাড়াও জলদস্যুতা প্রতিহতের ইস্যুতে ২০২৫ সালের ফেব্রুয়ারিতে পাকিস্তান নৌবাহিনী কর্তৃক আয়োজিত আমান 25 নৌ মহড়ায় বাংলাদেশ নৌবাহিনী আমন্ত্রণ পেয়েছে। ভারত মহাসাগরে ভারতের নাকের ডগা অনুষ্ঠিত সেই মহড়ায় বাংলাদেশের সক্রিয় অংশগ্রহণের ঘোষণা দিয়েছে বাংলাদেশ নৌবাহিনী। দিন দিন পাকিস্তানের সাথে সামরিক সম্পর্কে ঘনিষ্ঠ হচ্ছে বাংলাদেশ। সম্প্রতি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডি শহরে সেনা সদর দপ্তরে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে বৈঠক হয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর principal staff officer PSO lieutenant general SM Kamrul হাসানের। পাকিস্তান ISPR এর বিবৃতি অনুসারে সে বৈঠকে উভয় কর্মকর্তা এই মর্মে একমত হয়েছে যে বাংলাদেশ এবং পাকিস্তান ভ্রাতৃপ্রতিম দেশ এবং বহিস্থ শক্তির প্রভাব থাকা সত্ত্বেও দুই দেশের সম্পর্ক অবশ্যই দৃঢ় থাকবে। এছাড়াও প্রতিরক্ষা সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে দুই দেশের সেনাবাহিনীর পারস্পরিক আদান প্রদান, সহযোগিতা ও অংশীদারিত্বের মাত্রা বৃদ্ধির ব্যাপারেও আলোচনা করেন পাকিস্তানের সেনাপ্রধান এবং বাংলাদেশের পিএসও।